আর যেটা হচ্ছে যে আমরা বিভিন্ন মানুষ যারা আমাদের ধরুন দাদা, দাদু, বাবা এরা ছিলেন, তাদের সময় ধরুন যাত্রার কোনো ভিডিও ছিল না, বা তাদের আমরা জেনেছি যে ওই অমুক গ্রামে একটা যাত্রা হয়, উনি ভালো যাত্রা করেন। আমরা সংস্থা থেকে কী করি, সেই সমস্ত গ্রামগুলো কভার করি, কভার করে সেই সমস্ত মানুষদের খুঁজে বের করি, বের করে আমাদের সংস্থা থেকে তাদের সেই পুরনো সম্মানগুলো আমরা দিই তাদেরকে। প্লাস যারা হচ্ছে ধরুন গ্রামে মহিলা বাড়িতে কাজ করছেন, ঘরে কাজ করছেন, সংসারে কাজ করছেন, করে গ্রাম্য কাকা জেঠু এদের সাথে সঙ্গ দিয়ে যাত্রা করেন, তাদেরকেও আমরা প্রত্যেক বছর প্রণাম তোমায় নারী সম্মান বলে একটা সম্মান দিই আমরা। আর গৌরব সম্মানটা দিই ওই খুঁজে খুঁজে যে সমস্ত বয়স্ক মানুষ যারা যাত্রার দিকপাল অভিনেতা ছিলেন, কিন্তু সবাই জানে না, কিন্তু খুঁজে আমরা বার করি, এই সমস্ত কাজগুলো করি। আর আমাদের অনেক নতুন মেম্বার জয়েন হয়েছেন এবারে। আমরা তো জানি যে অ্যামাচার শিল্পের উন্নতি না হলে পেশাদার শিল্পের উন্নতি হবে না, এটা পেশাদার শিল্পীর অনেক শিল্পী, বড় বড় শিল্পী স্বীকার করেন কথাগুলো। আর অ্যামাচার শিল্পী প্রচুর হচ্ছে গ্রামগঞ্জে, যদি আপনারা এমনি খোঁজ করেন দেখবেন অনেক যাত্রা হচ্ছে, যেটা পেশাদার শিল্পী বললাম তো একশো শো করলে অ্যামাচার শিল্পী দুশো বই করছে, তাই এরকম।
আপনাদের এই সংগঠনটা যাত্রা শিল্পী যারা অভিনয় করেন, যারা রচয়িতা, যারা যাত্রা লেখেন, সবাইকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ সবাই আমাদের তো বলছি বিখ্যাত লেখক রয়েছেন ব্রহ্মময়বাবু, তাপস কুমার, তারপরে কানন কুমার মাইতি, ঠিক আছে, এরা সবাই আছেন।
কয়েকজন বক্তব্য রাখলেন, তারা তো যাত্রা লেখেন।
হ্যাঁ আছেন। আবার নতুন লেখক যারা আছেন সুজিত কুণ্ডু, তারপরে আপনার সনৎ মণ্ডল, মানে এনারাও আমাদের মেম্বার, মানে সমস্ত। আর যে প্রধান উপদেষ্টা যিনি আছেন তিনি হচ্ছেন মাননীয় রুমা দাশগুপ্ত, উনি পেশাদারি জগতের বিখ্যাত একজন অভিনেত্রী, অভিনয় ওনার অনুপ্রেরণাতেই আমরা এই সংগঠনটা চালু করি আর কি।
অভিনেত্রী, বর্ষিয়ান অভিনেত্রী।
যাত্রার বিষয়টা মোটামুটি লেখেন, কোন বিষয়ের উপর জোর দিয়ে লিখছেন এখন?
না আমরা তো আমরা তো যাত্রা, আমি তো যাত্রা লিখছি না, মানে লেখক যারা লিখছে বেসিক্যালি এখন লিখছে সামাজিকের ওপর নির্ভর করে, ঠিক
না না, যারা লিখছেন
যেমন দিন চলছে সেরকমের
আছে, দিনের ওপর নির্ভর করে চলছে। আর যেটা হচ্ছে পৌরাণিক পালা, পৌরাণিক পালা অনেক হয়, ওগুলো এক একটা স্পেশাল টিম আছে, তারা সেই পালাগুলো খুব করে। যেমন ওগো বিষ্ণুপ্রিয়া করছে, তারপরে তোমার আর কি আছে পৌরাণিক পালা, যে সমস্ত পালাগুলো আছে আর কি, প্রসাদ কৃষ্ণ ভট্টাচার্যের বিভিন্ন বই আছে, সেগুলো করেন ওনারা, নরনারায়ণ আছে, অনেক যাত্রা করেন এগুলো ওরা করেন।
নরনারায়ণ।
এবার ওইগুলো করতে গেলে ভালো ভালো শিল্পীও দরকার, মানে টপ ক্লাসের।
আর ঐতিহাসিক পালাগুলোই যেটা নির্ভর
হ্যাঁ, ঐতিহাসিক পালা এখন করতে
হ্যাঁ হুম হুম দেবী সুলতানা,
টাকা পয়সা,
গেলে
পোশাক, টাকা পয়সারও খুব দরকার হয়। হ্যাঁ ঠিক আছে, এখন সময় সব সময় সম্ভব হয় না।
সেই পোশাকটাকে এখন আর পাওয়া যায় না।
আগের কনসার্ট আর পোশাকের জন্য মানুষ মানে একটা ভেতরে আমাদের জাগরণের সঙ্গে যুক্ত ছিল।
হুম আসলে যুগের সঙ্গে চেঞ্জ করে কিছু একটা হচ্ছে তো, তাই অনেক সময়।
সব কিছুই তো হ্যাঁ।
ঠিক আছে, আপনার নাম পরিচয়।
হ্যাঁ আমি যাত্রার লোকশিক্ষার সম্পাদক সোমনাথ প্রামাণিক।